কেউ কি আছো? আমার একটা জিনিস জানার ছিল, যদি কেউ থাকো তাহলে তাড়াতাড়ি চলে এসো। অনেকটা রাত্রি হয়ে গেছে, 1টা বাজে, 1টা 5 হয়ে গেছে। 10 মিনিটের জন্য বা 5 মিনিটের জন্য আমি আবার আসলাম, কারণ আমি অনেকটা ভয় পাই গেলাম এখনই। দুটা মেসেজ ঢুকলো আমার মোবাইলে, আমি তো জানি না ওটা কি, যার জন্য জিজ্ঞাসা করতে আসলাম। তোমরা কি কেউ জানো? কেউ কি আছো? বিপ্লব কি আছো? আছো? না, তুমি বলো একটু, আমি তো ভয়েই চলে গেছি, ওখানে টাইম দেখাচ্ছিল। হয়তো গান করার জন্য হতে পারে, জানি না। ওটা কি ইউটিউব থেকে দিয়েছিল মেসেজটা? আমি তো এমন ভয় পাইছি, স্ক্রিনশটও নিতে ভুলে গেছি। না, ওটাই তো, এত ভয় পাইলাম আমি। কি দেখাচ্ছিল ইউটিউব, মানে ইস্যু ছিল কিছু একটা। 5 মিনিটের টাইম দিয়েছিল আমাকে, 5 মিনিটের মধ্যে লাইভটা কাটার কথা, তার মধ্যে 1 মিনিট হওয়ার সাথে সাথে আমি কাটছি। হ্যাঁ, আমিও তারপরে বুঝতে পারলাম এরকম। কিন্তু আমার এক ভাগ্নি লাইভ করে, আমি ওকে জিজ্ঞাসা করবো, কিন্তু স্ক্রিনশটটা মারলে খুব ভালো হতো। ওটাই ভুল হয়ে গেছে, ওটাই ভুল হয়ে গেছে। তুমি দেখতে পারো মেসেজটি? হ্যালো, তুমি কি দেখতে পেরেছিলে বিপ্লব মেসেজটি? বলো, তুমি কি দেখতে পেরেছিলে? আমার মাথা, হ্যাঁ।
আচ্ছা। মেসেজ তো লাইভে থাকে না, দেখো গিয়ে তাও তুমি। লাইভ করার পর মেসেজ তো ডিলিট হয়ে যায় সব। হ্যাঁ, সেটাই বললাম না, লাইভ কাটার সাথে সাথে তোমাদের সব মেসেজ ডিলিট হয়ে যাবে, থাকবে না। আচ্ছা, ঠিক আছে। যেমন আমার এক ভাগ্নি মোটামুটি 3 বছর থেকে মানে ইউটিউব করছে। ও প্রায় প্রতিদিনই লাইভে আসছে। ওর চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে, মনিটাইজেশন হয়ে গেছে। তারপর ওর সব কিছু হয়ে গেছে, শুধু গুগল পিনটা আসছে না, 4 মাস হয়ে গেল। ও মোটামুটি সব কিছু এখন জেনে গেছে। তা আমি ভুলে গেছে আমার মেসেজটাকে স্ক্রিনশট মারার, ওটা করলেই ভালো হতো, তাহলে আর আমার কোনো টেনশন থাকতো না। তাও যতটুকু মনে আছে ওকে বুঝিয়ে বুঝিয়ে বলবো, তারপর ও দেখে দিবে। হুম, হুম, খাবো। কে কে আছো পাঁচজন লাইভে? অভিজিৎ কি আছো? নাকি আমার মতো সবাই ভয়ে পালিয়ে গেছো? হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, কখন দেখে, কখন রেখেছিলে? তখনই রেখেছিলে?
আমি ফল, ফল, চকলেট খাই না। অভিজিৎ আছো না চলে গেছো? আমার মতন ভয়ে সব দৌড়ে গেছো। আকাশ আছো না চলে গেছো? সরি, সাগর। আকাশ তো আসেইনি আজকে। হাই। কি ব্যাপার, আমি গুড নাইট বলতে এসেছি সবাইকে, কেউ আসছো না কেন? আমার ভয়ে সব ভয়ে দৌড়ে গেল। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, খুব ভালো করে। আচ্ছা। আচ্ছা, আচ্ছা। কি করব, টাইম যাচ্ছিল তো। কেউ যদি করে থাকে তাহলে মাথা দেখো, বাপ রে বাপ, অন্যকে ডিস্টার্ব করে কি লাভ বলো তো? Hello, hello, hello. কেমন আছো বলো? हाय। आए हो तो लाइव को लाइक करो प्लीज। लाइव को लाइक करो प्लीज। কি অভিজিৎ আছো কি নাই? আমার ভয় কি তোমাদেরও ভয় পায় গেল নাকি? তোমাদের কিসের ভয়? একটুর জন্য তো আসতে পারতে। আমি তো চ্যানেলের ভয়ে চলে গেছি, কারণ অনেক দিন থেকে কষ্ট করছি, কষ্ট তো লাগেই বলো, কিছু একটা হয়ে গেলে। পাঁচটা লাইক হয়ে গেছে, thank you. কোথায় সবাই? নয় জন দেখছো লাইভটা। এই তো, আমি তো ভয়ে দৌড়ে চলে গেলাম। হ্যাঁ, তোমরাও আসতেছিলে না কেন?
হ্যাঁ, ঠিক বলেছো, আমি দেখবো এখানটায়। রাইট। আচ্ছা, তুমিও কি ভয় পেলে নাকি অভিজিৎ, আমার মতো? আমি তো চ্যানেলের জন্য দৌড়ে চলে গেছি। তোমরা সবাই তো গেছিলে, আবার লেখ উল্টা পাল্টা, আবার দিবে মেসেজ আমাকে। এখন বিরাট বড় মুদ্রা হচ্ছে, ওখানে নিয়ে কথা বললে আমাকে দিবে আবার, বুঝলে বিপ্লব? আমার খাওয়া দাওয়া সব মাথায় উঠে গেছিল। তুমি কি ভাবলে? হুম। আমি আমার এই চ্যানেলটাকে তিলে তিলে বড় করছি, এক সেকেন্ডের মধ্যে একটা মেসেজে উড়ে যেত, বুঝলে? যার জন্য খুব কষ্ট লাগছিল। জলদি জলদি আমি না বলেই কেটে দিয়েছি। তারপরে ভাবলাম যাই হোক, সবাইকে বলে গুড নাইট করে তারপরে চলে আসি, সুন্দরভাবে লাইফটা কেটে ভালো লাগবে। তাহলে ওটা কেউ হয়তো বদমাশিও করতে পারে যে এভাবে মেসেজ করে। তারপর ওটা চিন্তা করে তারপর আমি আবার চলে এসেছি। কোনো ব্যাপার না, আমি কালকে ভাগ্নিকে জিজ্ঞেস করে নিব, সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। আর হয়তো আমার বেশি গান গাওয়াটা ঠিক হবে না, কারণ কোন গানে কপিরাইট দিবে আমি তো জানি না। কিছু হবে না, ঠিক আছে, ঠিক আছে। আমি দরকার নাই সন্দেশ হাতে তোমার, তুমি যাও। আচ্ছা, কিছু হবে না, ঠিক আছে। তোমরা সবাই আশীর্বাদ করো, কিছু জানি না হয়, কারণ এতগুলো আমার রিল বানানো সব চলে যাবে। আমার খুব ভালো লাগে আমার নিজেরটাই দেখতে।
কুটন, KUTAN, কুটন। এমনি না। হ্যাঁ, ঠিক বলেছ বিপ্লব। হ্যাঁ। হ্যাঁ, না, তাও মাঝে মাঝে করবো, ওইটা তো আমার একটুখানি ভালো লাগে। গান তো আমার জীবন। হ্যাঁ। কুটন, KUTAN, কুটন। কুটন মানে আমিও জানি না, শুধু কুটন শুনতে ভালো লাগে সাউন্ড। কুটন আমি নিজেও জানি না কুটন মানে কি। কুটন মানে আমিও জানি না, আমাকেও দেখতে হবে। না হয়, আমার দু তিনটা লাইভে এরকম কপিরাইট চলে এসেছিল। তারপর আমার ভাগ্নি, আমি তো প্রথমে ওকে জিজ্ঞেস করিনি যে কপিরাইটটা তোলা যাবে না নাই, তারপর ও আমাকে উঠিয়ে দিয়েছে একটা, ঠিক আছে। তারপরে আমি, আরে মেসেজ কেন ডিলিট করছো? আমি তো এখনই পড়তাম। হুম। কি? ইস, তোমার ঠিক ঠিক ঠিক। আসি যখন 20 মিনিট থাকি। তোমাদের কি কেউ ঘুম পেয়েছে? পাঁচজন দেখছো, 15 মিনিট হয়ে গেছে, তো 20 মিনিট হতে তো আর বেশিক্ষণ নেই, দেড়টাই বেজে যাবে। দেখতে দেখতে টাইম হয়ে যায় এখানটায়, জানো। হ্যাঁ, এই তো। কোচবিহার।
তিনজন দেখছো। 16 মিনিট হয়ে গেছে, আর 4 মিনিট তার মধ্যেও চলছে টাইম। আরে দিনে তো দেরি হয়ে যায়, এর জন্য রাত্রে দেরি হয়ে যায়। আমি কোচবিহার, ওয়েস্ট বেঙ্গল, কোচবিহার থাকি, আর আমি বাঙালি। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। আচ্ছা, আহ, আবার এসেছো? আরে, আরে আমি তো তখন ভয় পেয়ে গেলাম মেসেজটা দেখে, যার জন্যই তো। হ্যাঁ অভিজি, আমি তো একটু তাড়াতাড়ি করতে পারি, কিন্তু কি করব বলো, হয় না, হয় না। 18 মিনিট হয়ে গেছে, আর 2 মিনিট, তার মধ্যে 1 মিনিট চলছে। এখন লাইভ দেখো, এখনই আসলাম, এখনই 20 মিনিট হয়ে গেল, বাপরে বাপ। সময়ের কোনো মানে কীভাবে যে চলছে। কি হলো, তোমাদের কি ঘুম পায় না? হ্যাঁ, लाइफ को लाइक करो, आए हो तो।
আরে খাবো, আজকে কি খাবো জানো? ঢেঁড়স সিদ্ধ আর ভাত। এত রাত্রে অন্য কিছু খাইতে হয় না, এটাই খাবো আজকে, এখনই। হ্যাঁ, ও তো বলবেই, বলবেই। শুনবে না তুমি যতই বলো, যার জন্য আমাদের কমেন্ট করি না। ওরা ভাবে সবাই বোধহয় একই রকম লাইভ করতে আসে। আচ্ছা, ও খুব বেশি, ওকে হাইড করে দাও। ওকে বাই, যাও যাও।
সাগর, তুমি কি জিজ্ঞাসা করছিলে আমার আসামে বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে আসামে, কি বলে, Dhubri district, Dhubri district, Dhubri district. আমার বাড়ি ধুবড়ি ডিস্ট্রিক্ট। কতদিন পরে না, ধুবড়ি ডিস্ট্রিক্ট, বিলাসীপাড়া, এটুকু বলে দিলাম। শোনো, 20 মিনিট হয়ে গেছে। শোনো, 20 মিনিটের উপরে হয়ে গেছে, আমি উপরে দেখি নাই তাকে। 23 মিনিট, 24 মিনিট হইতে চললো। ঠিক আছে, সবাই গুড নাইট করো যারা যারা আছো। সাগর, বিপ্লব, তারপর অভিজিৎ, আমার বন্ধুরা, তাড়াতাড়ি গুড নাইট করো, শুয়ে পড়ো। আর আমি ওইভাবে লাইভটা কাটছি, যার জন্য সরি। আচ্ছা, তুমি যখন বিয়ে করবে আর কি, বলছি বিপ্লবকে, তুমি যখন বিয়ে করবে, তুমি যখন বিয়ে করবে, তুমি যখন শ্বশুরবাড়ি যাবে, তখন তোমার শালিদের খুব মজা হবে। আর তুমি ওদের হাসাইতে হাসাইতে পেট ফাটায় ফেলবা, বুঝতে পারছি, বুঝছো? খুব ভালো, এমনই থেকো, এমনই থেকো, এমনই থেকো। Good Abhijit, good night Sagar, good night Biplab. অনেক অনেক thank you তোমাকে, আমাকে অনেকটা হেল্প করেছো। ঠিক আছে, আমি তো অনেক বেশি ভয় পাই গেছি, কি করব, আগে তো করিনি সব। হ্যাঁ, গুড নাইট সুইট অভিজিৎ বলো, গুড নাইট বলো। আকাশ, বাই, আবারও এসো। তুমি যেদিন করেই এসো আমি তখনই লাইভটা ছেড়ে চলে যাই। সরি, তোমার সাথে ভালোভাবে কথাও হয়নি। এভাবে আস্তে আস্তে একটু একটু করে সব কথা হয়ে যাবে।
কোথায় গেলে? তাড়াতাড়ি। কই? কেনেকৈ চিনিলা মোক কোৱাচোন? আপোনাৰ ঘৰটো ক'ত কোৱাচোন? আপোনাৰ ঘৰটো ক'ত কোৱাচোন? হে হে, এই তো অভিজিৎ বলে দিয়েছে। আচ্ছা, গুড নাইট, গুড নাইট সবাইকে। ঠিক আছে সাগর, পরে কথা হবে। এখন অনেকটা রাত্রি হয়ে গেছে, আমাকে এখন লাইভটা কাটতে হবে। ঠিক আছে, এখন আমি যাই কেটে তারপর খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তোমাকেও শুভরাত্রি, বাই, ঘুমিয়ে পড়ো, গুড নাইট।